না। মাশাআল্লাহ। দয়াল প্রেমে মজিল, দয়াল কাছে টানিবে রহমান সামে মজিল।
তাহলে আপনারা একটু যান, নতুন একটা মেহমান এসেছে তো, তার সাথে একটু কথা বলি।
আসেন হুজুরের কাছে চলেন। হুজুর, ভাই সত্যের সন্ধান করছিল, তো আপনার কাছে নিয়ে আসলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই যেহেতু সত্যের সন্ধানে এসেছেন, আপনার তো জানার কথা সুন্নির উপরে তো কোনো হক দল নাই।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে আমি এই বিষয়টা একটু যাচাই বাছাই করে দেখি ইনশাল্লাহ। তাহলে হুজুর যাই।
ভাই তো যাচাই বাছাই কি করবেন, আপনি দেখলেন না কত সুন্দর জিকির করছিলাম আমরা।
যাই হোক ভাই, তাও এই বিষয়টা আমাকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করে আমি সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। চলেন ভাই, এখন আসি। আসসালামু আলাইকুম হুজুর। আমি যতটুকু কোরআন বা হাদিস পড়েছি সেখানে তো এইভাবে কোনো জিকির উল্লেখ করা নাই, আর এরা তো উচ্চ স্বরে জিকির করছে। এরা তো মনে হচ্ছে আমার কাছে ভণ্ড। না, এভাবে হবে না, এদের আশায় থাকা যাবে না। আমাকে নতুন করে সত্যের সন্ধানে আবার যেতে হবে।